আপনি কি জানেন প্রতিদিন সকালে খালি পেটে মাত্র এক কোয়া রসুন খেলে আপনার শরীরের ভেতর এমন পরিবর্তন শুরু হয় যা 7 দিনে চোখে দেখা যায়? এই ছোট্ট রসুন যেটা আমরা প্রতিদিন রান্নায় দিই, সেটাই পারে রক্ত পরিষ্কার করতে, হার্টকে সুরক্ষিত রাখতে, এমনকি শরীরের অতিরিক্ত চর্বিও গলিয়ে দিতে। কিন্তু সাবধান, সবাই রসুন খাচ্ছেন কিন্তু ভুলভাবে। আসল সত্যিটা এবার আমি বলবো। এবং ফল না পেয়ে অনেকেই বলছেন রসুন খেলে কোনো লাভই হয় না। আসলে লাভ হয়, কিন্তু তখনই যখন আপনি জানবেন সঠিক নিয়ম, সময় আর সঠিক পরিমাণ। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি বলবো রসুন খাওয়ার সঠিক নিয়ম, রসুনের 5টি আশ্চর্যজনক উপকারিতা আর কখন কতটুকু রসুন খাওয়া উচিত। তার আগে আপনার কোন জায়গায় বাড়ি, কোন দেশ থেকে, কোন রাজ্য থেকে, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রসুন কিভাবে খাবো তার আগে জানার চেষ্টা করব রসুনের 5টি অসাধারণ উপকারিতা। রসুনের গুণ পেতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো রসুন খাওয়ার সময় ও পদ্ধতি। রসুনে থাকে এলিসিন নামের একটি যৌগ, যা তখনই সক্রিয় হয় যখন রসুন কুচি করা হয় বা থেতলানো হয়। তাই রসুন খাওয়ার আগে 5 মিনিটের জন্য রেখে দিন, এতে রসুনে এলিসিন তৈরি হয়। তো চলুন আগে রসুনের 5টি অসাধারণ উপকারিতা নিয়ে আলোচনা করি এবং আমি আজকে আপনাদের বলার চেষ্টা করব যে রসুন খেয়ে আপনি কোন 5টি অসাধারণ উপকারিতা আপনার শরীরের মধ্যে নিয়ে আসতে পারবেন। তো প্রথমেই রসুনকে বলা হয়, রসুন হলো হার্টের রক্ষা কবচ। রসুন রক্তে কোলেস্ট্রল কমায়, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে এবং রক্তনালীর দেয়াল পরিষ্কার করে। রসুন নিয়মিত খেলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কমে। এবং দ্বিতীয় যে উপকারিতা সেটা হচ্ছে রসুন হচ্ছে শরীরের প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। রসুনে এমন সব উপাদান আছে যা ব্যাকটেরিয়া, ভাইরাস এমনকি ফাঙ্গাসের বিরুদ্ধেও কাজ করে। তাই সর্দি কাশি, গলা ব্যথা বা ইনফেকশন হলে কাঁচা রসুন খাওয়া খুবই উপকারী। দেখুন, ভিডিওটি অযথা বড় করব না, রসুনের যে 5টি উপকারিতা সেটা খুব ছোট্ট সময়ের মধ্যে বলার চেষ্টা করব, কারণ ভিডিও বেশি বড় হয়ে গেলে আপনারা বিরক্তি হন। তাই আপনারা যাতে বিরক্ত না হন সেই জন্য আমি চেষ্টা করছি ভিডিওটি যতটা সম্ভব ছোট করার। রসুনে থাকা এনজাইম হজম প্রক্রিয়া উন্নত করে। যাদের গ্যাস, কোষ্ঠকাঠিন্য বা হজমের সমস্যা হয় তারা রসুন খেতে পারেন, তবে পরিমাণ ঠিক রাখতে হবে। এবং 4 নম্বর যে উপকারিতা সেটা হচ্ছে রসুন আমাদের শরীরের ইমিউনো সিস্টেম শক্তিশালী করে। রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফলে সহজে ঠান্ডা জ্বর হয় না এবং ভাইরাসের আক্রমণ প্রতিরোধ হয়। এবং 5 নম্বর যে পয়েন্ট, যেটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে রসুন আমাদের ত্বক ও চুলের জন্য আশ্চর্যজনক উপকারী। রসুন আমাদের শরীর থেকে টক্সিন বের করে দেয়, ফলে ত্বকে উজ্জ্বলতা আসে এবং রসুনে থাকা সালফার উপাদান চুল পড়া কমায় ও নতুন চুল গজাতে সাহায্য করে। তবে গবেষণা বলছে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য সর্বোচ্চ 1 থেকে 2, 1-2 কোয়া যেটা বলতে পারেন, 1-2 কোয়া কাঁচা রসুনই যথেষ্ট। অতিরিক্ত রসুন খেলে গ্যাস, বুক জ্বালা ও মুখে দুর্গন্ধ হতে পারে।
দেখুন, রসুন খাওয়ার 5টি উপকারিতা জানার পর এবার আমরা আলোচনা করব রসুন খাওয়ার সঠিক নিয়ম। দেখুন, রসুন খাওয়ার সঠিক নিয়ম নিয়ে অনেক মতামত রয়েছে, অনেক গবেষণা রয়েছে। আপনি রসুন খালি পেটেও খেতে পারেন। সকালে খালি পেটে 1 কোয়া রসুন থেতলে কুসুম গরম জলের সাথে খেলে শরীর থেকে টক্সিন বের হয়, হজম ভালো হয়, ওজন কমাতেও সাহায্য করে। তবে যাদের গ্যাস অ্যাসিডিটির সমস্যা আছে তারা কিছু খাওয়ার পর অর্থাৎ ব্রেকফাস্টের পরেও কাঁচা রসুন খেতে পারেন। তাছাড়া আপনারা রান্না করা রসুনও খেতে পারেন। রান্না করা রসুনের গুণ কিছুটা কমে যায়, তবে হার্টের রোগ বা রক্তচাপের রোগীদের জন্য এটি সহজপাচ্য। তাছাড়া আপনি মধুর সঙ্গেও রসুন খেতে পারেন। রসুন মধু মিশিয়ে খেলে শরীরে এনার্জি বাড়ে, রক্ত পরিশুদ্ধ হয় এবং ইমিউনিটি শক্তিশালী হয়। অনেকে আবার জিজ্ঞেস করেন, দুধের সঙ্গে কি রসুন খাওয়া যায়? তো গবেষণা বলছে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা থাকলে রসুন দুধে ফুটিয়ে খেলে ভালো ফল পাওয়া যায়। তবে যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে, এবং বলতে পারেন ল্যাকটোজ ইনটলারেন্স মানে কি? ল্যাকটোজ ইনটলারেন্স মানে হচ্ছে যাদের দুধ সহ্য হয় না তারা এটি খাবেন না, অর্থাৎ দুধের সঙ্গে যে রসুন সেই সব ব্যক্তিরা খাবেন না যাদের দুধ সহ্য হয় না। তো রসুনের 5টি উপকারিতা এবং রসুন খাবার সঠিক নিয়ম জানার পর এবার আমরা আলোচনা করব যে রসুন কারা খাবেন না, এবং এই পোর্শনটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। রসুন খাওয়ার আগে রসুন কাদের খাওয়া চলবে না এটা আমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ, এটা আমাদের জানা খুবই জরুরি। অনেকেই জানেন রসুনের উপকারিতা, কিন্তু সবাই জানেন না কারা রসুন খাওয়া থেকে দূরে থাকা উচিত, কাদের রসুন খাওয়া থেকে দূরে থাকা উচিত। রসুন যদিও প্রাকৃতিক ওষুধ, তবুও কিছু মানুষের শরীরে এর উল্টো ক্ষতি করতে পারে। তো যেসব ব্যক্তি বা মানুষ ভুল করেও রসুন খাবেন না বা খুব সীমিত খাবেন, তারা হলেন যাদের পাকস্থলীতে গ্যাস, আলসার বা অ্যাসিডিটির সমস্যা আছে। রসুনের ঝাঁঝালো উপাদান বা যেটা বলতে পারেন আমি আগেই আলোচনা করলাম এলিসিন, পাকস্থলীর আস্তরণে জ্বালা ধরাতে পারে। এতে গ্যাস, বুক জ্বালা বা আলসার আরও বাড়তে পারে। পরামর্শ, যদি খেতেই চান তাহলে রসুন দুধে ফোটানো বা রান্না করা অবস্থায় খান। এইসব ব্যক্তিরা যদি রসুন খেতে চান তাহলে রান্না করা অবস্থায় খেতে পারেন। তবে গর্ভবতী ওই স্তন্যদানকারী মহিলা, অর্থাৎ যেসব মহিলা নিজের বাচ্চাকে দুধ পান করান, সেই সব মহিলারা কন্টিনিউ রসুন খাওয়ার আগে অবশ্যই আপনাদের ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে খাবেন। এবং আর এক ধরনের ব্যক্তি যাদের রসুন খাওয়া চলবে না, যেমন যাদের রক্ত পাতলা করার ওষুধ চলছে, রসুন নিজেও রক্ত পাতলা করে, ফলে একসাথে খেলে অতিরিক্ত রক্তপাতের ঝুঁকি থাকে। এবং যাদের খুব রিসেন্ট টাইমে যাদের অস্ত্রোপচারের তারিখ আছে, কারণ রসুন খেলে রক্ত জমাট বাঁধতে দেরি হয়, তাই সার্জারির অন্তত 7-10 দিন আগে, 7 থেকে 10 দিন আগে রসুন খাওয়া বন্ধ রাখা উচিত, এটা গবেষণা বলছে। এবং এরপর যাদের লো ব্লাড প্রেশার আছে, রসুন স্বাভাবিকভাবেই রক্তচাপ কমায়, তাই যাদের ব্লাড প্রেশার আগের থেকেই কম তারা রসুন খেলেই মাথা ঘোরা, ক্লান্তি বা দুর্বলতা অনুভব করতে পারেন। এবং এরপরে যাদের রসুনে অ্যালার্জি বা চর্মরোগ হয়, যাদের লিভার বা কিডনির সমস্যা আছে, সেই সব ব্যক্তিরা রসুন থেকে দূরে থাকাই ভালো। বা আপনারা যদি রসুন খেতে চান অবশ্যই আপনাদের চিকিৎসকের পরামর্শ নিয়েই রসুন খাওয়া শুরু করবেন। দেখুন, আমাদের উদ্দেশ্য শুধু ভিডিও করা নয়, আমরা চাই যেসব ভিউয়ার্সরা আমাদের ভিডিও দেখছেন, অবশ্যই আপনারা স্বাস্থ্য সচেতন, সেই জন্য আপনারা এইসব ভিডিও দেখছেন। তো এটা আমাদের কর্তব্য যে আপনারা ভিডিও দেখছেন এবং আমাদেরও দায়িত্ব রয়েছে যে কী খাবার, আমরা যেটা বললাম সেটাই খেতে হবে তার কোনো মানে নেই। আপনাদের যদি কোনোরূপ শারীরিক সমস্যা থাকে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই আপনারা এইসব খাবারগুলি খাওয়া শুরু করতে পারেন। রসুন যতটা ঔষধ ততটা বিষও হতে পারে যদি এটা ভুলভাবে খাওয়া হয়। তাই প্রতিদিন রসুন খাওয়ার আগে নিজের শরীরের অবস্থা জানুন। তো ভিডিওটি আর বড় করব না, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। এতে কী হবে, পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার মোবাইলে পৌঁছে যাবে। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, অবশ্যই নতুন একটা টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।